এ রাকিব একটি, লোহান।
ফরহাদ ভাই আজকে কি খেলা নিয়ে এসেছেন?
আজকে জব্বর খেলা নিয়ে এসেছি। স্যাং মাছ যে বেশি ধরতে পারবে সে আজকে ফার্স্ট।
কি কি পুরস্কার কি থাকবে?
আজকের মজুর জিততে পারলেই তালি।
তাহলে ছাড়েন আপনি।
এই যে মাছ ছাড়ছি পুকুরে। এই সবাই তাদের করতালি স্টার্ট। দেখা যাক কে কয়টা মাছ ধরতে পারে। একটি লোহান, একটি লোহান দুইটে, এ রাকিব একটি, লোহান তিনটে। আস্তে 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 আস্তে। আরাফাত দুইটা, এ ফারাবি একটা, তাজিম কয়টা? তাজিম একটা, ও লোহান চারটি, জামাই তিনটা, তাজিম একটা। এখনো এগিয়ে আছে লোহান, এখন এগিয়ে আছে আস্তে আস্তে। এ জামাই তিনটে। দেখা যাক কে কয়টি মাছ ধরতে পারে। আস্তে আস্তে। ফারাবি দুইটা, আস্তে আস্তে ধরো, আস্তে আস্তে। ফারাবি কয়টা? দুইটা, তিনটা। সুন্দর খেলা চলছে কিন্তু আজকে, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। আস্তে আস্তে ধীরে ধীরে আস্তে আস্তে হবে সুন্দর। সবাই তাদের জন্য করতালি দাও। এ ফারাবি কয়টা? চারটে। হ্যাঁ, এ সবাই তাদের জন্য করতালি। সুন্দর, দেখা যাক কে কয়টি মাছ ধরতে পারে। ফারদিন চারটি, লোহান জামাই চারটা নাকি? দেখা যাক কে কয়টা সর্বোচ্চ মাছ ধরতে পারে। চারটা চারটা করে তিনজন। লোহান আর একটা, পাঁচটা। লোহান এগিয়ে আছে। দেখা যাক মাছ ধরতে পারে কিনা, কে কয়টি মাছ ধরতে পারে আজকে উইনার। ও লোহান ছয়টে, লোহান ছয়টি। আস্তে আস্তে বসে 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 বসে। ফারাবি পাঁচটি। দেখা যাক, আর মাত্র দশ সেকেন্ড সময় আছে তোমাদের, দশ সেকেন্ড, দশ সেকেন্ডের ভিতরে সময় আছে কিন্তু।
আস্তে আস্তে সুন্দর খেলা হচ্ছে কিন্তু। তোমাদের টাইম is up. এ লোহান কয়টা? এ টাইম শেষ। এ তাজিম মোট কয়টা ধরছে মাছ? এ তাজিম তুই কয়টা ধরছো? এগারোটা ধরে আজকে সে প্রথম প্রাইজ পাইছে মজো। এবং সেকেন্ড গ্রা লোহান, এ লোহান পেয়ে গেছে লুডুলস, সবাই তার জন্য করতালি। এবং ফারাবি পেয়েছে পাঁচটা, তার জন্য এক প্যাকেট বিস্কিট সবাই। এবং সান্ত্বনামূলক পুরস্কার দুজনের এক প্যাকেট করে বিস্কিট।